আমরা একটা ভিডিও দেখি, যদিও জানি না যে এই ভিডিওটা দিলেও আবার মিজানুর রহমান আজহারী এখন আমার চ্যানেলের বিরুদ্ধে স্ট্রাইক মারে। মানে হুদাহুদি স্ট্রাইক মারে। ভাই এগুলা তো আপনি বলছেন, এগুলা তো ভাই স্ট্রাইক মারেন কেন? মিজানুর রহমান আজহারী সাহেব বা তার চ্যানেল, তার ইউটিউব চ্যানেল যারা চালান, তারা কেন স্ট্রাইক মারেন আমার চ্যানেলের বিরুদ্ধে? আমি তো বুঝতেছি না। কারণ আপনারা তো এগুলা বলছেন, এগুলা তো মিথ্যা কথা না। আমি তো বানায়, বানায় মানে এগুলা তো মানে ফেক না। ভিডিওগুলা তো সত্য। তাইলে আপনারা এগুলা মানে আমাকে বাজাইতে দেন না কেন? বুঝতেছি না। আমি একটা ভিডিও দেখাই, আপনারা একটু দেখেন যে কি বলে।
কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন, জীবনে কোনোদিন ক্যান্সার রোগে আক্রান্ত হবে না। দুর্ঘটনা দেখে যদি পড়েন, ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না। যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্দা এই দোয়া পড়ে, বিশ্বনবী বলেন লাম ইউসিবহু যালিকাল বালা, ওই বিপদ তাকে আর ধরবে না। উফিয়া মিনহু মিন যালিকাল বালা কাইনাম মা কান, সে যতদিন হায়াত পাবে কোনোদিন ওই বিপদ তাকে স্পর্শ করবে না। অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে, লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হায়রে কি কষ্ট পায়, দেখি না? বিশ্বনবী বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোনো বিপদ দেখে পড়ে, ওই বিপদ তার জীবনে কখনো আসবে না। দুর্ঘটনায় মানুষের মাথা একদিকে, দেহ আরেকদিকে, ব্লিডিং, এরকম হয় না? আল্লাহ তুমি হেফাজত করো। বিশ্বনবী বলেন এই দুর্ঘটনা দেখে কেউ যদি এই দোয়াটা পড়ে, তার জীবনে সে কোনোদিন এরকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে না। শুনবেন, বিশ্বনবী বলেন অন্যের বিপদ দেখে কেউ যদি পড়ে আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা বাতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিন মিম্মান খালাকা তাফদীলা, মানে প্রশংসা সে আল্লাহর যে আল্লাহ তাআলা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে। তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে, আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। যে কোনো বিপদ, কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন, জীবনে কোনোদিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন না। দুর্ঘটনা দেখে যদি পড়েন, ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না। যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্দা এই দোয়া পড়ে, বিশ্বনবী বলেন লাম ইউসিবহু যালিকাল বালা, ওই বিপদ তাকে আর ধরবে না। উফিয়া মিনহু মিন যালিকাল বালা কাইনাম মা কান, সে যতদিন হায়াত পাবে কোনোদিন ওই বিপদ তাকে স্পর্শ করবে না। এই দোয়াটা পড়তে
আচ্ছা, আমরা শুনলাম যে এই একটা দোয়া আছে, তার যেটাই হোক, তুং তাং পুং পুং প্যাং প্যাং পুং পুং চ্যাং চ্যাং চুং এই কিছু একটা বলবে। কিছু একটা বলে যদি মানে কাউকে যদি দেখে একটা রোগাক্রান্ত, তারপর যদি সে ওই রোগাক্রান্ত রোগীকে দেখে যদি এই দোয়াটা পড়ে, তাহলে সেই রোগ আর তার ভিতরে কখনো মানে কাজই করবে না। আল্লাহ এই জিনিসটা মোহাম্মদ বলে গেছে, এটা কখনোই তাকে তার ভিতরে কাজ করবে না। তো আমি যেহেতু এই মিজানুর রহমান আজহারীকে একটা চ্যালেঞ্জ করতে চাই, মিজানুর রহমান আজহারীকে আমি একটা চ্যালেঞ্জ দিচ্ছি যে মিজানুর রহমান আজহারী যেন এই দোয়ার যে ফজিলত, এটা যেন আমাদেরকে জাতির সামনে ইসলামের যে অলৌকিকত্ব, মুহাম্মদের যে অলৌকিকত্ব এটা যেন সবার সামনে প্রমাণ করে দেন। ওনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ওনাকে আমি নিয়ে যাব একজন এইডস রোগীর কাছে। এইডস রোগীকে দেখে উনি এই দোয়াটা পড়বেন। হ্যাঁ? অন্তর থেকে দিল থেকে এই দোয়াটা পড়বেন। এরপরে আমি যেটা করব যে এইডস রোগীর যে ব্লাড আছে সেই ব্লাডটা নিয়ে উনার শরীরে উনাকে একটা ইনজেকশনের মাধ্যমে উনার শরীরে সেই এইডস এর ইয়াটা আমি প্রবেশ করায় দিব। হুম? এরপরে আমি দেখতে চাই যে উনার শরীরে সেই এইডস এর জীবাণুটা কাজ করে নাকি কাজ করে না। হুম? ওনার যদি দোয়াটা যদি ক্ষমতাবান হয়, আল্লাহ যদি শক্তিশালী হয় বা মানে ইসলাম যদি সত্য হয় তাহলে তো এইডস কাজ করবে না উনার শরীরে। কারণ ওনার দোয়াটা ওনাকে প্রোটেক্ট করবে সেটা থেকে। আর যদি সেই তাহলে তো আমরা বুঝেই যাব যে ইসলাম সত্য। একটা একদম জলজ্যান্ত প্রমাণ পেয়ে যাব। আর যদি সেটা কাজ করে তাইলে উনি কি করবেন? তাইলে উনি কি করবেন এটা? উনি মানে সমস্ত বিশ্বাস দিয়ে উনার ১৪ গোষ্ঠীর যত বিশ্বাস আছে সমস্ত একত্র কইরা ওই সূরা কালাম যা ইচ্ছা পড়ুক। হ্যাঁ? আমি তাকে ১০ মিনিট সময় দিব। আপনি ১০ মিনিট সূরা কালাম যা ইচ্ছা পড়েন আপনি। দরকার হলে পুরা কোরআন তামাতা পইড়া ফেলান। হ্যাঁ? আচ্ছা ১ ঘন্টা নেন, ৫ ঘন্টা নেন, হ্যাঁ? এরপরে আপনারে আমি এইডস এর জীবাণু ইনজেকশনের মাধ্যমে আপনারে ঢুকায় দিমু। আমি দেখবো যে এটা হয় কিনা। আমি তো মানে নিশ্চিত যে ওনার কিছুই হবে না। ওনার দোয়ার ফজিলতে উনি বেঁচে যাবেন। কিন্তু ওনার কি এই সাহসটা হবে? উনি কি এই পরীক্ষাটা আমাদেরকে দিবেন? উনি যেই ওয়াজটা করতেছেন, জনগণকে যে জিনিসটা বুঝাইতেছেন, এটা কি ওনার উপরে যদি আমরা পরীক্ষা করে দেখি, টেস্ট করি, তাইলে কি উনি সেই টেস্টে আমাদেরকে ইয়া করবেন? আমাদেরকে সেই পরীক্ষাটা দিয়ে আমাদেরকে প্রমাণ করে দিবেন যে ইসলাম একটা সত্য ধর্ম? আমি নিশ্চিত যে উনি আসবেন না। উনি কক্ষনো এটাতে রাজি হবেন না। উনার গায়ে এইডস এর জীবাণু ঢুকবে। ও মা! তখন কাইন্দা কাইটা পাগল হয়ে যাবে। বলবে, "না ভাই, আমারে মারিস না ভাই। আল্লাহর উপরে আমার বিশ্বাস নাই ভাই। আল্লাহর এই যে নবী কি বালছাল বইলা গেছে এগুলোর উপরে আমার বিশ্বাস নাই ভাই। আমারে এইডস এর জীবাণু দিস না ভাই।" এইটা বইলা কান্নাকাটি শুরু করবে। আমি নিশ্চিত উনি এইডস রোগীকে দেইখা যত দোয়া পড়ুক, দোয়া পড়ার পরে যখনই আমি তাকে ইনজেকশন দিয়ে ঢুকাইতে নিব, তখনই উনি চিৎকার করে কান্না শুরু করবে। "ভাই, ভাই, মাফ করে দেন ভাই। না, না ভাই, আল্লাহর উপরে বিশ্বাস নাই ভাই। আল্লাহ আছে নাকি নাই এটাই জানি না ভাই। নবী মোহাম্মদ এই পেডোফাইল নবী মোহাম্মদ কি বইলা গেছে না বইলা গেছে এটার উপরে বিশ্বাস আছে?" দেখেন, আচ্ছা, মিজানুর রহমান আজহারী তো এটা পরীক্ষা দিতে চাইবে না। আমি নিশ্চিত যে সে এই পরীক্ষা দিতে চাইবে না। অন্য কোন মুমিনও কি বাংলাদেশে নাই যারা এই পরীক্ষাটা কারো কি ঈমানটা এত পাকাপোক্ত না? এই যে অনলাইনে যারা মানে কাউমাউ, কাউমাউ করে ধর্ম নিয়া, একটারও কি এই মানে একটাও কি সিনা টান করে আসতে পারে না? যে হ আমি পরীক্ষা দিমু। হ এই এই দোয়ার ফজিলতে আমি ভালো হয়ে যামু। আমারে কিচ্ছু কেউ করতে পারব না। কোন রোগ আমারে ধরতে পারব না। এই যে এই ঈমানটা নিয়ে, এই বিশ্বাসটা নিয়ে কেউ কি আসতে পারে না আমাদের সামনে?
একটা মানুষেরও, একটা পাবলিকেরও সেই ঈমানটা নাই। এত নাকি তোমাদের ঈমান, এত নাকি জিহাদ-টিহাদ করবা। একটা মানুষেরও তো সেই ঈমানটা আছে বলে আমার মনে হচ্ছে না ভাই। কার সেই ঈমান আছে? যার সেই ঈমানটা আছে তিনি আমার সাথে যোগাযোগ করবেন আমার মেইল অ্যাড্রেসে। আমি আপনাদেরকে এই পরীক্ষাটা করতে চাই। হ্যাঁ? ঠিক আছে, আমরা তাহলে পরের জনকে যুক্ত করি। আমি নিশ্চিত যে কেউ এই পরীক্ষাতে রাজি হবে না। কোন বাপের বেটা মুমিন নাই পৃথিবীতে, হ্যাঁ? এই পরীক্ষাতে রাজি হবে, হ্যাঁ? ওরা তলে, তলে ঠিকই বুঝে এই দোয়া দিয়ে কাম হইব না। তলে, তলে ঠিকই বুঝে এই দোয়াতে আসলে কোন কাম নাই, কাম হইব না।